হ্যালো এভরিওয়ান, আমাদের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ ছিল ছাব্বিশে নভেম্বর, তো আজকে ছিল আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ। তো ওই জন্য আমরা ত্রিবেণীতে যাচ্ছিলাম। আর যেহেতু আমাদের এয়ারপডসটা খারাপ হয়ে গেছিলো, তাই রাস্তায় এটাই কিনে নিয়েছিলাম। তো বাড়িতে এসে বৌমনি চা করা স্টার্ট করে দিয়েছে। আর এখানে আমার বর আমাকে বলছিল এটাই নাকি আমাকে অ্যানিভার্সারি গিফট দিয়েছে। এটা কোনো কথা, আমি জানি এটা নয়, বাট তাও ভালোই হয়েছে। আর আমি এখানে গিফটসগুলো গুছিয়ে নিয়েছিলাম, কারণ বিয়েবাড়ি যাবো, গিফট না দিলে হয়। তো আমি গিফটের জন্য এই শাড়িটা কিনেছিলাম। আর তত্ত্বের ট্রেটাও দেখতে পাচ্ছি একই কালার হয়ে গেছে, কারণ ওটা বাবা এনে দিয়েছিল। আর সাথে ছিল একটা নাইটি, আলতা আর সিঁদুর। আর বাবা আমাকে একটা ফুল এনে দিয়েছিল, যেটা ছিল গ্রিন কালারের। ভাই কি, আমার বাবা এরকমই। তো সাথে আমাকে বৌমনি হেল্প করেছিল গিফটটা প্যাকিং করতে। আর আমার এরকমভাবে গিফট দিতে সিরিয়াসলি ভীষণ ভালো লাগে, আর একটা ক্লাসিও লাগে, যে মানে ভালো লাগে কাউকে গিফটটা দিলে। তো তোমরাও যারা গিফট দাও তারাও যদি এরকমভাবে সাজিয়ে দাও, সিরিয়াসলি খুবই ভালো লাগবে। আর বিয়ে বাড়িতে গেছি রাত দশটার সময়। এই যে নতুন বউ, আর এই যে আমি এরকম সেজেছি, তোমরাই বলো কীরকম লাগছে আমাকে। আমার তো ভীষণ লুকটা পছন্দ হয়েছে, আর তোমাদের কীরকম লাগছে আমাকে কিন্তু জানো। হ্যাঁ, আমার স্ট্রেট হেয়ার, বাট আমি কোথাও গেলে কার্ল হেয়ারটা ভীষণ পছন্দ করি, কারণ আমার কার্ল হেয়ার খুব ভালো লাগে। আর এটা ছিল আমার বান্ধবী আর বান্ধবীর বর, এই আমাদের ইনভিটেশন দিয়েছিল, এরই দাদার বিয়েতে আমরা এসেছিলাম। তো মা ভাবলাম যে আমরাই একাই আছি, তারপর দেখছি না, পুরো গোষ্ঠীও আছে। তো যাই হোক, এটা ছিল লাবণী, এটা চন্দনা, ওই যে দীপা, আর এই ছিল মৌমিতা। এর একটা কিন্তু ছোট্ট বাচ্চাও আছে, তাই এখনও অত কম হয়ে গেছে, মানে অত জলই নেই, আগে যেরকম ছিল, মা হয়ে গেছে না। তো এখানে চন্দনা আমার হেয়ারটাকে নিয়ে খিল্লি ওড়াচ্ছিল। ও বলছে যে সবার স্ট্রেট হেয়ার কষ্ট করে করে আর তুই কার্ল করিস, বাট এটা আমার ভাল লাগে না গাইস, তাই তো আমি করি। প্রথমে দেখতো একদম উড়নচণ্ডী লাগছিল, বাট না, লাস্টে দেখলাম যে ভালোই লাগছে। তো এখানে একটু সেলফি নিয়ে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছিলো বীভৎস ডান্স, ভীষণ ডান্স হচ্ছিলো, বর বউ দুজনেই নাচ করছিল। আর এখানে সো চন্দনার আমি একটু খিল্লি করছিলাম অনেক দিন পর যেটা হয়। তো তার মধ্যেই চলে এসেছিলো অমিত। তো অমিত ছিল ওখানকার ফটোগ্রাফার, তাই সেটা নিয়েই চন্দনার সাথে অমিতের একটু ক্যাচাল হচ্ছিল। ক্যাচাল না, জাস্ট বন্ধুদের একসাথে মিলিত হলে যেরকম হয়, তো সেটাই হচ্ছিলো। আর ছাব ছাব্বিশে নভেম্বর আমরা এখানে বিয়েবাড়িতে গেছিলাম, আর সাতাশে নভেম্বর ছিল আমাদের বিবাহবার্ষিকী। তো খেতে বসেও আমরা টাইম দেখছিলাম যে কটা বাজে, মানে কে আগে কাকে উইশ করবে। তো তার জন্যই বারবার টাইম দেখছিলাম। আর সাথে চন্দনাও আমাদের সাথ দিচ্ছিল, যে আমি আর সমু বারবার ফোন দেখছি, ও ঘড়ি দেখছে, তো দেখছি যে কটা বাজে। আর তারপরে শুরু হলো এরকম একটা ব্যাপার।
বারোটা বারোটা।
হ্যাপি anniversary, আমি আগে বলেছি।
হ্যাপি অ্যানিভার্সারি। আমিও হ্যাপি অ্যানিভার্সারি বল, আমাদের উইশ কর।
ভাই খাওয়া,
হ্যাপি অ্যানিভার্সারিতে এখন আমরা কি খাচ্ছি? মাংস ভাত।
বিয়ের বাড়ির নিমন্ত্রণ।
বিয়ে বাড়ি।
ভাই খাওয়া,
এই তো নে খা খা, নে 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 খাওয়া খা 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 খা।
খাওয়া না।
Happy anniversary.
লজ্জা করে না লোকের খাবার খেতে এসেছিস?
না
কি মডার্ন বউ মাইরি, যা দেবে তাতেই ভিডিও।
হ্যাপি অ্যানিভার্সারি।
এটা আনএক্সপেক্টেড ছিল, দেখি এবার কি আছে। খাবার টেবিলে বসে আমরা এইসব করছি। হ্যাঁ, বাহ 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 বাহ, thank you thank you, anniversary gift আমার, thank you so much.
গিফটটা পেয়ে তো আমি ভীষণ খুশি ছিলাম। তারপর কি আবার বন্ধু বান্ধবের সাথে একটু কোলাকুলি করে তারপর চলে যাব চন্দনাকে বাড়িতে ছাড়তে, কারণ ও যেহেতু একা একা রয়েছে আর অনেকটাই রাত হয়ে গেছে বলে চন্দনাকে বাড়ি ছাড়তে যাব। দেন ওখান থেকে চলে যাব আমরা বাড়ি। আবার সকালবেলা উঠে পুজো দিতে যেতে হবে, অনেক টেনশন অনেক চাপ। তাহলে চলো, এই যে আমি কানেরটাও পরে নিয়েছি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।